মঙ্গলবার তারকেশ্বর পৌরসভার উদ্যোগে পৌরসভার ডেঙ্গু ম্যালেরিয়া রোগ প্রতিরোধে টিম মেম্বার ও নির্মল বন্ধু, নির্মল সাথী সহ বিভিন্ন সাফাই বিভাগের কর্মীদের সেরা সেরা সম্মান প্রদান করা হয়। রাজ্য পৌর ও নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে এবং তারকেশ্বর পৌরসভার উদ্যোগে পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে চলা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, কাউন্সিলর পুতুল ভট্টাচার্য, প্রদীপ সাহা, অমরেন্দ্রনাথ সাময়ী, পৌর সাফাই বিভাগের স্যানিটারি ইন্সপেক্টর মোহন চ্যাটার্জি, স্বাস্থ্য ও সাফাই বিভাগের অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। অনুষ্ঠানে ভালো কাজের নিরিখে স্বাস্থ্য সাফাই, ডেঙ্গু ম্যালেরিয়া রোগ প্রতিরোধ সচেতনতায় টিম মেম্বারদের মধ্য থেকে কমপক্ষে তেইশ জনকে সেরা সেরা সম্মানে ভূষিত করা হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, কাজে কম্পিটিশন থাকলে কাজ আরও ভালো হয়, তাই আমাদের এই প্রচেষ্টা। একই সাথে দিন পৌরসভার পনেরোটি ওয়ার্ডের যেখানে যেখানে খারাপ অবস্থা সে বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর ও সেই বিভাগের কর্মীদের সচেতন করান। এই বিষয়ে উত্তম কুণ্ডু সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আমরা এই এই এইভাবে আমরা মিটিং করেই থাকি প্রতি বছর। তার এবছরে আমরা সেরা সেরা পুরস্কার বিতরণ করছি, যেন সবথেকে ভালো কাজ যারা করেছে, আমার অফিসের স্টাফ থেকে শুরু করে আমাদের হেলথের স্টাফ থেকে শুরু করে আমরা কর্মবন্ধু যারা আছে তাদেরকে নিয়ে, নির্মল সাথী, নির্মল বন্ধু, তাদেরকে নিয়ে আমরা একটা সুন্দরভাবে সেরা সেরা, মানে একটা কম্পিটিশান থাকলে কাজ ভালো হয়, সেই হিসেবে আমরা কিন্তু কাজটা আমরা করছি।
কতজন
আজকে আমাদের মোট বাইশ জনকে আমরা দিলাম। আমাদের
ঠিক আছে।
মোটামুটি ধরুন একশো কুড়ি পঁচিশ জনের মধ্যে আমরা এই বাইশ জনকে সেরা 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 প্রথম, সেকেন্ড এবং থার্ড পুরস্কার দিচ্ছি।
কীভাবে সেরা সেরা মূল্যায়নটা করলেন কীভাবে?
আমরা আমরা মূল্যায়ন করলাম আমাদের যারা অফিসার আছে, যারা আমাদের হেলথের অফিসার আছে, যারা আমরা বসে আমরা নিজেরা ফিল্ডে আমরা কাউন্সিলর থেকে শুরু করে আমার যে আমাদের প্রেসিডেন্ট আছে কনজারভেন্সির, এবং আমি নিজে আমাদের অফিসার সকলে মিলে আমরা রাস্তায় বেরিয়ে দেখি কে ভালো কাজ করছে, কে খারাপ করছে। এটা বরাবর আমরা দেখি, তারা দেখে আমাদের কনজারভেন্সির সুপারভাইজার আছে, তারাও দেখেন, দেখে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করি। এরপরেও আমরা
এটা কি কোনো বিভাগ আছে? মানে
হ্যাঁ
মানে কোন কোন ডিপার্টমেন্ট,
হ্যাঁ, কোন কোন ডিপার্টমেন্টকে?
হ্যাঁ এটা বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা যেরকম কনজারভেন্সি আলাদাভাবে আমরা পুরস্কার বিতরণ করি, আর ঠিক এই আমাদের যে নির্মল সাথী, নির্মল বন্ধু থেকে শুরু করে যারা এই কাজ করে তাদেরকে আমরা আলাদা আলাদা ভাগ করে আমরা পুরস্কার বিতরণ, আমাদের হেলথের একটা ডিপার্টমেন্ট আছে, হেলথে আমরা আলাদা আলাদাভাবে দিয়েছি।
মানে মোট কতজন ছিল এই টোটাল কর্মীদের মধ্যে সংখ্যাটা?
আজকে আমাদের মোটামুটি ধরুন একশো কুড়ি বাইশ জনের মতো ছিল,
তাদের মধ্যে কতজন এই সম্মান?
আমরা বাইশ জনকে দিতে পেরেছি।
কোন ওয়ার্ডে সব থেকে বেশি ভালো কাজ হয়?
সব থেকে বেশি আমাদের ডেঙ্গুর ধরলে আমরা ডেঙ্গুর ধরলে আমাদের ধরুন আপনার দুইয়ে জিরো, একে একটা, আপনার তিনে জিরো, আচ্ছা আপনার চারে একটা, আপনার পাঁচে জিরো, ছয়ে একটা, সাতে জিরো, সাতটা আমার ওয়ার্ড, ঠিক আছে, সাতে জিরো আছে, আটে আপনার হচ্ছে দুটো আছে, নয়ে একটা আছে, দশে সাতটা আছে। দশটা অনেক বড় ওয়ার্ড, তার জন্য আমরা এখানে বিভিন্নভাবে আলোচনা করলাম যে এতগুলো রয়েছে, এগুলো কমাতে হবে।
সব থেকে বেশি এফেক্টেড কোন ওয়ার্ড?
আপনার আমাদের ন নম্বরে, এগারো নম্বরে নটা আছে, আমাদের আবার বারো নম্বরে জিরো আছে, তেরো নম্বরে একটা মাত্র, সব থেকে বেশি এফেক্ট চোদ্দো নম্বর ওয়ার্ড। নির্বাচিত সদস্য বা আমাদের যারা কাজ করছে, যারা ডেঙ্গুর ইয়ে নিয়ে মশা মারার কাজ করে, তারা ফেল, তবেই হচ্ছে। নাহলে আমরা জিরো তো অনেকগুলো ওয়ার্ডে আছে, যেমন আপনার জিরো দু নম্বরে আমাদের কিছু নেই, আপনার হচ্ছে তিনে তিনে কিছু নেই, আমার আপনার হচ্ছে পাঁচে কিছু নেই, মানে জিরো তো আমরা অনেকগুলো ওয়ার্ডে, সাতে জিরো আছে।
তার মানে আপনাদের বিচারে পৌরসভার আহ, যে ওয়ার্ডগুলো আছে সব থেকে এগিয়ে, মানে ভালো কাজ করেছে কোন ওয়ার্ড?
সব থেকে ভালো কাজ করেছে আমাদেরও আপনার হচ্ছে দু নম্বর ভালো আছে, আপনার তিন নম্বর ভালো আছে, আচ্ছা চার নম্বরে একটা আছে, পাঁচ নম্বরে জিরো আছে, সাত নম্বরে জিরো আছে। তাহলে আমি সেই ওয়ার্ডগুলোকেই ভালো বলবো। একটা একটা তেরো নম্বরে জিরো একটা আছে।
বলছি, যে ওয়ার্ডগুলোতে ত্রুটি আছে সেই সেই ত্রুটি কাটিয়ে উঠবেন কীভাবে?
আমরা এইমাত্র দেখলেন আপনাদের সামনে আমরা আলোচনা করে তাদের সঙ্গে মানে কি করে উদ্ধার করা যায় সেটা নিয়েও তো আমরা আলোচনা করলাম আপনাদের সামনে। পরবর্তীকালে আমরা যেই ওয়ার্ডগুলো আছে তাদের কাউন্সিলর, সেক্রেটারি, ওয়ার্ড সেক্রেটারি থেকে আরম্ভ করে আমরা যারা সুপারভাইজার আছেন এবং যারা মশা মারার যারা আমরা যে পাঁচজন করে দিই, একজন স্পেশাল, সেই ছজনকে নিয়ে আমরা বসবো। আমাদের হেলথের দপ্তরের তাদের সঙ্গে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর মোহন আছে, তাদেরকে নিয়ে আমরা বসে এর মোকাবেলা করব, করবই। এটা আমরা চ্যালেঞ্জ করি, আমরা করবই।
ডেঙ্গু নিবারণে একাধিক পদক্ষেপ নিয়েছে পৌরসভা, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে ডেঙ্গু আক্রান্তকে শনাক্ত করতে যে অ্যালাইজা পদ্ধতি, সেই অ্যালাইজা পদ্ধতির মেশিন তারকেশ্বর ব্লক বা পৌর এলাকায় নেই। সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কীভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, আমরা বিভিন্নভাবে আমরা ম্যান পাওয়ারটাকে বেশি দিচ্ছি। অ্যালার্জি মেশিন ব্লকে এসে গেছে, আমরা টাউনেও আমরা লিখব যাতে আমরা তাড়াতাড়ি পেয়ে যাই। চেষ্টা করছি আমরা কীভাবে কী করা যায়।
এই যে যাদের আজ এই সম্মাননা, সেরা সেরা সম্মাননা প্রদান করলেন, এদের কাজের মূল্যায়নটা নিরু এক বছরের ভিত্তিতে নির্মাণ করলেন না কতদিনের?
হ্যাঁ, এক বছরের ভিত্তিতে আমরা করব, এক বছরের ভিত্তিতে।
চল, তারকেশ্বর পৌরসভা এই ধরনের অনুষ্ঠান এই প্রথম, আপনি চেয়ারম্যান থাকাকালীন কী বলবেন এই বিষয়ে?
একশো আঠাশটির মধ্যে, একটা রাজ্যে একশো আঠাশটির মধ্যে এই যে সেরা সেরা, এটা কীভাবে দেখছেন?
দেখুন, আমরা আমরা মূলত ডেঙ্গুকে আমরা শেষ করতে চাইছি, খতম করতে চাইছি, জিরোতে নামাতে চাইছি, যেটা আমরা একটা দেখে এইমাত্র আপনাদের বললাম যে গুগলতে আমরা বৈদ্যবাটি কিন্তু আমরা অলরেডি পরিষ্কার পরিচ্ছন্নতায় আমরা প্রথম আছি, ঠিক আছে।
মানে জিরোতে নামাতে চাই।
সেই জায়গাটাও আমরা ডেঙ্গুতে প্রথম থাকতে চাইছি, নির্মূল করতে চাইছি।
মানে বৈদ্যবাটি এগিয়ে আছে বলছেন?
অবশ্যই বৈদ্যবাটি, তারকেশ্বর দুটো পৌরসভায় আছে, আপনারা গুগল করলেই দেখতে পাবেন। আরও পরিষ্কার, আরও পরিচ্ছন্নতা। দেখুন, আমাদের ঘাড়ে কিন্তু দুটো তিনটে মেলা আছে, যেটা আপনারা দেখেছেন, আপনারা স্থানীয় অনেকেই আছেন এখানে, আপনারা দেখেছেন যে লক্ষ লক্ষ মানুষের এখানে সমাগম হয়। সেই জায়গাটা আমার কনজারভেন্সি স্টাফ, আমরা নির্মল বন্ধু, নির্মল সাথী সবাই মিলে কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ে সেখানে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে সকলে ঝাঁপিয়ে পড়ে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে বজায় রাখছি, আগামী দিনেও রাখবো। ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।